بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. اللهم أنت السلام.
সবাই অবগত আছেন, আমাদের জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা বললেন যে আমরা সবাই অবগত আছি যে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং
এটা চুপ করবার গনছে, কি আলাপ করে ওরা?
আমাদের টাঙ্গাইলের উন্নয়নের রূপকার মেজর জেনারেল মাহমুদুল হাসানের জন্য দোয়া মাহফিল। এই দোয়া মাহফিলে আমরা সবাই একত্রিত হয়েছি। মূলত আমরা খাস দিলে অন্তর থেকে আমরা যারা রাজনীতি করি, এরশাদ বিরোধী আন্দোলনে যারা সৈনিক ছিলাম, তারা মূলত আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পাইনি। আমরা আমাদের মা সমতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে মূলত রাজনীতি করেছি। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বারবার এই জাতির নিজে অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, কিন্তু কখনোই জাতির ক্লান্তি লগ্নে উনি জাতির পক্ষে, দেশের পক্ষে, মানুষের পক্ষে সারাটি জীবন কাজ করেছেন। উনি আমাদের ছেড়ে চলে গিয়েছে। অতএব এই আমরা সবাই অনেকেই জানাজায় গিয়েছিলাম এবং বাংলাদেশের এবং সারা বিশ্ব থেকে ওনার যে শোকবার্তা এসেছে এবং বাংলাদেশের সর্বশ্রেণীর সর্বদল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষরাই ওনার জন্য অন্তর থেকে দোয়া করেছেন, কারণ উনি দেশ ও জাতির কল্যাণে রাজনীতি করেছেন। উনি বারবার বলেছেন যে দেশের বাইরে আমার বন্ধু আছে, আমার কোনো ঠিকানা নাই, এই দেশে আমি জন্মেছি, এই দেশে আমার মৃত্যু হবে। উনি ওনার শেষ নিঃশ্বাস ত্যাগের মধ্য দিয়ে উনি প্রমাণ করেছেন এবং ওনার বিরুদ্ধে অন্যায়ভাবে তাকে এই 4টি বছর 7টি বছর জেল খাটে উনি শারীরিকভাবে সুস্থ মানুষ গিয়েছিলেন জেলখানায়, হুইল চেয়ার নিয়ে বের হয়েছে এবং তাকে বিনা চিকিৎসায় মূলত ফ্যাসিস্ট সরকাররা তাকে এই শরীরটাকে শেষ করে দিয়েছে। আমাদের মানুষের মধ্যে নেত্রী আমাদের জেলে চলে গিয়েছে, তার জন্য আমরা অন্তর থেকে দোয়া করব। আর মেজর জেনারেল মাহমুদুল হাসান টাঙ্গাইলের উন্নয়ন করেছেন, ব্যাপকভাবে উন্নয়ন করেছেন, প্রত্যেকটা বিদ্যুৎ, পলিটেকনিক সহ উল্লেখযোগ্য অসংখ্য রাস্তাঘাট, অনেক কলেজ, স্কুল, মাদ্রাসা উনি করেছেন। ওনার জন্য আমরা দোয়া করব। আল্লাহ আমাদের নেক বেহেশত নসিব করুক। আমরা সকলেই আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে এই দলের প্রার্থী আমাদের দেশনায়ক তারেক রহমান, দেশ বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, টাঙ্গাইল সদর আসনের কেন্দ্রীয় বিএনপি প্রচার সম্পাদক, যিনি সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, ছাত্রদলের সভাপতি হিসেবে, যুব দলের সাধারণ সম্পাদক এবং সভাপতি হিসেবে সারা বাংলাদেশকে যে নেতৃত্ব দিয়েছে, সে বড় নেতা আমাদের টাঙ্গাইল সদরের আসনের আগামী দিনের 12ই ফেব্রুয়ারি নির্বাচন আমরা 8টি আসনের মধ্যে ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট দিয়ে সুলতান সালাউদ্দিন টুকুলকে আমরা টাঙ্গাইল সদর আসন থেকে জিতাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য অন্তর থেকে দোয়া করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, উনি গত কয়েকদিন আগে অসুস্থ জনিত কারণে ইন্তেকাল হয়েছে। আমরা মূলত ওনার জন্য দোয়া করব। আর আরেকজন টাঙ্গাইলের কর্মবীর, আধুনিক টাঙ্গাইলের রূপকার, টাঙ্গাইলের গণমানুষের নেতা, টাঙ্গাইলের সাবেক এমপি, সাবেক মন্ত্রী, অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আলহাজ মেজর জেনারেল মাহমুদুল হাসান সাহেব ইন্তেকাল করেছেন। আমরা মূলত এই দুইজনের জন্য দোয়া করব। দোয়ার প্রারম্ভে ইতিমধ্যেই হুজুর মহোদয় বলে ফেলছেন যে এশারের আজানের সময় হয়েছে, সুতরাং এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমি এখানে উপস্থিত যারা আছেন, বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, আপনাদের সকলের অবগতির জন্য দুটি কথা নিবেদন করবো। সেটি হচ্ছে যে আপনারা জানেন যে আগামী 12 তারিখে, 12ই ফেব্রুয়ারি এই দেশে দীর্ঘদিন পর একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে ঘিরে অদ্যাবধি পর্যন্ত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে এবং দেশি বিদেশি নানা ষড়যন্ত্র এবং চক্রান্ত অব্যাহত আছে। এই 12 তারিখের নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন না হয়, এই 12 তারিখের নির্বাচনে যাতে ভোটার উপস্থিতি কম হয়, সেক্ষেত্রে দেশ বিদেশি সাংবাদিকদেরকে এটা জানান দেওয়া, তার মানে কোনো গ্রহণযোগ্য নির্বাচন যাতে না হয়, সর্বোপরি নির্বাচন বানচাল করার একটা অপকৌশল, অপচেষ্টা তারা অব্যাহত রেখেছে। আমি দলের নেতা কর্মীদের প্রতি আমি একটা বার্তা দিতে চাই, সেটি হচ্ছে যে 12 তারিখের নির্বাচন সময় খুব কম, এক মাসও নাই, 26 বা 27 দিন আছে সম্ভবত। এই 27 দিনে নানান ষড়যন্ত্র এবং চক্রান্ত হতে পারে, নানানভাবে নানান কৌশলে আপনাদের কিন্তু সর্বোচ্চ সতর্ক অবস্থান নিয়ে আপনাদের কিন্তু থাকতে হবে। খালি নির্বাচনী প্রচার অভিযান নিয়ে গিয়ে ভোট চাওয়ার পাশাপাশি 12 তারিখে যাতে ভোটাররা নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নিরাপদে ভোট কেন্দ্রে এসে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, কারণ 17 বছরের মানুষের অপেক্ষা যে ভালো একটা পরিবেশে আমরা সুন্দর ভোট দেব। সুতরাং দলের নেতা এবং কর্মী সুলতান সালাউদ্দিন টুকু সাহেবকে খালি ভালোবাসলেই চলবে না, তার জন্য নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে আপনাদেরই। সুতরাং যারা অসুস্থ আছেন, যারা 80-100 বছর বয়স্ক লোক, মহিলা, তারা কিভাবে কেন্দ্রে আসবে, তাদের যাতায়াতের ব্যবস্থাটা কি, সংশ্লিষ্ট প্রত্যেকটা ওয়ার্ডের যারা নেতৃত্বে আছেন তাদের এই ব্যাপারে আগে প্রয়োজনে মাহমুদুল হক সানু সাহেবের সাথে কথা বলে তারপরে এই বিষয়গুলি সিদ্ধান্ত নিতে হবে যে বয়স্ক লোকরাও যাতে ভোটার উপস্থিতি যে কোনোভাবে যাতে সর্বোচ্চ করা যায়, এ ব্যাপারে আপনারা স্থানীয় পর্যায়ে যার যার অবস্থান থেকে যে যেভাবে পারেন এটা প্রস্তুতি গ্রহণ করবেন। আর বিএনপির নাম নিয়ে, ভোটের টুকু ভাইয়ের নাম নিয়ে ভোটের প্রচারের নামতে গিয়া কেউ যাতে দলের এবং সুলতান সালাউদ্দিন টুকুর ভাবমূর্তি নষ্ট না হয়, ভোটটা কিন্তু এইভাবেই চাইতে হবে। আমি এই পরিসরে এর চেয়ে আর কিছু বলবো না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এগুলি 12 তারিখ পর্যন্ত সর্বোচ্চ সতর্ক অবস্থায় থেকে খুব কৌশল কাইটা করে যাতে ভোটার উপস্থিতি ঠিক থাকে, ভোট কেন্দ্রের পরিবেশটা যাতে ঠিক থাকে, কোনো অপকৌশল ষড়যন্ত্রকারীরা যাতে কোনো অপচেষ্টায় সফল না হতে পারে, আপনাদের প্রস্তুতি থাকার আহ্বান জানিয়ে আমি।